কেমন হতো যদি বাপ্পারাজ সত্যি হেনাকে পেয়ে যেত, কিংবা তেরে নাম সিনেমায় সালমান খান যদি সত্যি নির্জাকে পেয়ে যেত? সিনেমায় এমন প্রেমের পূর্ণতা না পেলেও বাস্তবে কিন্তু এমন বেশ কিছু উদাহরণ আছে। আজ তেমনই বলিউডের পাঁচ জুটির গল্প বলা হবে আপনাদের, যেখানে পর্দার রোমান্স শেষে বাস্তব জীবনেও রোমান্সের কেমিস্ট্রি শুরু করে বলিপাড়ার এই তারকারা। নাম্বার এক, দীপিকা পাডুকোন রণবীর সিং। এই তালিকায় সবার প্রথমে যে তাদের নাম আসবে তা নির্ধারিত। বলিপাড়ার সবচেয়ে সফল জুটি তারা। তবে তাদের সম্পর্কের শুরুটা ভিন্নভাবে। অভিনেতা রণবীর কাপুরের সঙ্গে যে দীপিকার গভীর প্রেম ছিল তা সকলের জানা, কিন্তু হঠাৎ করে রণবীর কাপুর দীপিকাকে ছেড়ে যাওয়ায় প্রচন্ড ডিপ্রেশনে পড়েন এই অভিনেত্রী। আর এই সময় তার জীবনে ডিস্কোর মতো আবির্ভাব হয় চার্মিং বয় রণবীর সিং এর। সঞ্জয় লীলা বানসালির সিনেমা গলি কি রাসলীলা রামলীলার সেট থেকে কেমিস্ট্রি শুরু। এরপর পদ্মাবত, বাজিরাও মাস্তানি সিনেমায় জুটি বেঁধে ফেলেন এই জুটি। আর অবশেষে দুই হাজার আঠারো সালে সাত পাকে বাঁধা পড়েন এই বলিউড কাপল। নাম্বার দুই, রণবীর কাপুর আলিয়া ভাট। বলিউডের আরেক ড্যাশিং তারকা জুটি রণবীর আলিয়া। দীপিকার পর রণবীর কাপুরের জীবনে আসে আলিয়া ভাট। তাদের প্রেম কাহিনীও বেশ রোমাঞ্চে ভরপুর। আলিয়ার দীর্ঘদিনের পছন্দের মানুষ ছিলেন রণবীর। দুই হাজার তেরো সালে কফি উইথ করণে রণবীরকে পছন্দের বিষয়টি প্রকাশ্যে আনেন নায়িকা নিজেই। আর সেই স্বপ্ন পূরণ হয় ব্রহ্মাস্ত্র সিনেমার সেটে। এখান থেকে রণবীর কাপুরের সাথে কেমিস্ট্রি শুরু। তারপরের অধ্যায়টা সবার জানা। দুই হাজার বাইশ সালের এপ্রিলে সাত পাকে বাঁধা পড়েন তারা। নাম্বার তিন, সাইফ আলী খান কারিনা কাপুর খান। বলিউডের অন্যতম সেরা জুটি হিসেবে অনেক আগে সাইফ কারিনার আবির্ভাব। পর্দাতেও বেশ কয়েকবার একসঙ্গে কাজ করেছেন তারা। তবে প্রেমের শুরুটা তাশান সিনেমা সেটে, সেখানে মন দেওয়া নেওয়া এই জুটির। সে সময় শহীদ কাপুরের সঙ্গে পাঁচ বছরের সম্পর্ক ভেঙে যায় কারিনার। এরপর মুভ অনের চেষ্টা করছিলেন কারিনা। তখনই সিনেমার মতো নাটকীয়ভাবে কারিনার জীবনে আগমন ঘটে সাইফ আলী খানের। এরপর তো শুরু হলো রাজকীয় এক প্রেম কাহিনী। বলিউডের তারকা থেকে কারিনা হয়ে যান নবাব বাড়ির বউ। দুই হাজার বারো সালে বিয়ের পিঁড়িতে বসেন এই জুটি। বর্তমানে তৈমুর ও জেহ নামের দুই সন্তান রয়েছে তাদের। নাম্বার চার, সিদ্ধার্থ মালহোত্রা কিয়ারা আদবানি। কবির সিং সিনেমার মাধ্যমে রাতারাতি বলিউড ক্রাশ হয়ে ওঠেন কিয়ারা। তাকে নিয়ে কম চর্চা হয়নি বলিপাড়ায়, কিন্তু প্রেম ভালোবাসা থেকে নিজেকে দূরে রেখেছিলেন এই অভিনেত্রী। তবে সবশেষে এই নায়িকাও ধরা দেন প্রেমের ফাঁদে, তাও আবার বলিউড অভিনেতা সিদ্ধার্থের সাথে। ধারণা করা হয় যে শেরশাহ সিনেমার সেটেই প্রেমে মজেছিলেন সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আদবানি। কফি উইথ করণে এই সম্পর্ক নিয়ে সবুজ সংকেতও দিয়েছিলেন কিয়ারা। বলেছিলেন যে তারা বন্ধুর চেয়ে বেশি কিছু। অবশেষে সব গুঞ্জন পেছনে ফেলে দুই হাজার তেইশ সালে চার হাত এক হয় এই জুটির। নাম্বার পাঁচ, অক্ষয় কুমার টুইঙ্কেল খান্না। বলিউডের পুরনো এবং রোমান্টিক কাপল হিসেবে বেশ নাম ডাক অক্ষয় কুমার ও টুইঙ্কেল খান্নার। জনপ্রিয় এই জুটির সখ্যতা গড়ে ওঠে একটি ম্যাগাজিনের ফটোশুটে। এরপর অক্ষয় টুইঙ্কেলকে একসঙ্গে বড় পর্দায় দেখা যায় ইন্টারন্যাশনাল খিলাড়ি সিনেমায়। এভাবেই রসায়নের শুরু। তবে তাদের প্রেম কাহিনীটা কিন্তু সিনেমার থেকে কোনো অংশে কম নয়। দুই হাজার সালে টুইঙ্কেলের মেলা মুভিটি মুক্তি পাওয়ার সময়ের ঘটনা। আমিরের বিপরীতে এই সিনেমায় অভিনয় করেছিলেন টুইঙ্কেল খান্না। মুভিটা নিয়ে এই অভিনেত্রী ভীষণ আশাবাদী ছিলেন। মুভিটা যে সুপারহিট হবে সেটা অক্ষয়কে তিনি জানান। অক্ষয় কিন্তু সেটা মানতে পারেননি। তখনই টুইঙ্কেল বাজি ধরেন ওই ফিল্ম নিয়ে। বাজিটা ছিল যদি ফিল্মটা ফ্লপ করে তাহলে টুইঙ্কেল অক্ষয়কে বিয়ে করে নেবেন। আর সিনেমা মুক্তি পাওয়ার পর দেখা যায় টুইঙ্কেল এই বাজিতে হেরে গিয়েছেন। ফিল্মটা বক্স অফিসে তেমন চলেনি, তাই দুই হাজার এক সালে বিয়ের পিঁড়িতে বসেন এই দম্পতি। অবশ্য টুইঙ্কেল যে অক্ষয়কে পছন্দ করতো না তাও না, তারা দুজনেই দুজনকে আগে থেকে পছন্দ করত। বর্তমানে দুই ছেলে মেয়ে নিয়ে তাদের সুখের সংসার। বলিউডে এমন আরো তারকা জুটি আছে যাদের সম্পর্ক সিনেমার সেট থেকে বিয়েতে গড়িয়েছে।